হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যাদেরকে নিয়ে কথা বলবো তাদের হচ্ছে প্রবলেমটা হচ্ছে মেইনলি চুলকানির। এটা একটা সোপ চুলকানির, ইট্রাকোনাজল, সরি লুলিকোনাজল, মানে ফার্স্ট হচ্ছে কেটোকোনাজল, ইট্রাকোনাজল, তারপর হচ্ছে লুলিকোনাজল। সর্বশেষ আপডেট হচ্ছে এই সোপটা, মেডিকেটেড সোপ। এটা একটা ইন্ডিয়ান সোপ, লিফোর্ডের, 50 গ্রামে পাওয়া যাচ্ছে। এটা বাজারজাত করতেছে লিফোর্ড। এটা হচ্ছে যাদের চুলকানি ফুলে গেছে, অনেকটা র্যাশ টাইপের হয়ে গেছে, স্কিনটা গোল রিং ওয়ার্মের মতো হয়েছে গোল হয়ে, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ। তাদের যে কোনো চুলকানির এটা তো যাবে এবং যে কোনো চুলকানির কাজ করবে। এটার মার্কেট প্রাইস হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য 715 টাকা। এমআর ডিস্ট্রিবিউশন এটা মার্কেটিং করতেছে লিফোর্ডের, এই যে ইন্ডিয়ান এটা লেখা আছে। এটার মেইন উপাদান হচ্ছে আপনার লুলিকোনাজল। এটার সাথে অবশ্যই সাবান ইউজ করার সাথে সাথে যে জায়গাগুলোতে অ্যালার্জি আছে ওই জায়গাগুলোতে ইউজ করতে হবে এবং লাগিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা ওয়েট করতে হবে। আর সাবান ইউজ করার সাথে সাথে অবশ্যই আপনাকে মুখে ওষুধ খেতে হবে। তাহলে আশা করা যায় সব রকমের চুলকানি, দাউদ, একজিমা, কাউট যত রকমের ইয়া আছে ওখান থেকে আপনার কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। এটা মোটামুটি 2-3 দিন ইউজ করতে হবে, দেন আপনার স্কিনটা আগের শেপে চলে আসবে, মানে রিং ওর্ম বা যেগুলো উঠছে ওগুলো চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।